আমরা পাঁচটি জেলাতে গিয়েছি, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং পটুয়াখালী, এবং ছয় নম্বর জেলা হচ্ছে বরিশাল। সাংগঠনিক আমরা সন্তোষজনক, কিছু আমাদের সাংগঠনিক সীমাবদ্ধতা রয়েছে, আমাদের আমরা সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং সীমাবদ্ধতা অনুযায়ী কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সেগুলো আমরা পরামর্শ দিয়ে এসেছি এবং আমাদের নেতাকর্মীর সাথে আমরা খোলামেলা আলোচনা করেছি। তাদের যে প্রত্যাশা, তাদের প্রাপ্তি, সেটার মধ্যে যে আনুপাতিক গুরুত্ব, সেটাকে কীভাবে গুছিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আমরা কথা বলেছি, আলোচনা করেছি। তাদের থেকেও আমরা পরামর্শ নিয়েছি, সেই অনুযায়ী হচ্ছে আমাদের কর্মসূচি নির্ধারণ, আমাদের নীতি নির্ধারণ আমরা করব। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে গণভোট। গণভোটের জায়গায় ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেব জনাব নাহিদ ইসলাম স্পষ্ট করেছেন, গণভোটের পাশাপাশি যেটি আমাদের আলোচনা হওয়া উচিত সেটি হচ্ছে আমাদের অবশ্যই আমাদের আদেশ জারি করতে হবে গণ গণভোট এবং এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ার অংশ হিসেবে সেটি গণভোটের আদেশ জারি করতে হবে এবং আদেশ অবশ্যই সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করতে হবে। এখন এই গণভোটের আদেশ যদি ডক্টর এটা আজ চুপ্পুর কাছ থেকে নিতে হয় তাহলে সেটি হচ্ছে এই বিপ্লবের কফিনের শেষ পেরেক। এটা আমাদের জনাব নাহিদ ইসলাম বারবার করে পুনরাবৃত্তি করেছেন, আমরা বারবার করে পুনরাবৃত্তি করেছি। এই ফেসিবাদের যিনি হচ্ছেন হেড অফ ফেসিজম, এটা রাষ্ট্রের মানে সুপ্রিম অফ ফেসিজম, যদি চুপ্পুর কাছ থেকে আমাদের এই অভ্যুত্থানের স্বীকৃতি নিতে হয়, এর থেকে আসলে লজ্জার আর কিছুই নেই। তো এইটা হচ্ছে, এবং যারা গণতান্ত্রিক উত্তরণের পথের দিকে যাচ্ছে, যারা গণতান্ত্রিক উত্তরণ চাচ্ছে, দীর্ঘদিন ফেসিবাদী লড়াই সংগ্রামে পড়ে গিয়েছে, নিজের নেতাকর্মীর জীবন উৎসর্গ করেছে, রাজপথে রক্ত দিয়েছে, আসলে তাদের এসে নৈতিক একটা এবং অভ্যুত্থানের জায়গা থেকে আসলে এটা কত ফেসিস ফেসিস্টের রূপকার থেকে গণতান্ত্রিক উত্তরণের সনদ নিতে যাচ্ছে, মানে এটা আসলে কতটা প্রাসঙ্গিক এটা তাদের তারা বিবেচনা করবেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়ে অনড় অবস্থান আমরা পুনর্ব্যক্ত পুনর্ব্যক্ত করছি। আমাদের আদেশ জারি করতে হবে, অর্ডার জারি করতে হবে, কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, এবং সেটি অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন এই অভ্যুত্থান পরবর্তীতে এই গভর্নমেন্ট যে ম্যান্ডেটে গঠিত হয়েছে, যে ম্যান্ডেটের কারণে এই গভর্নমেন্ট নির্বাচন আয়োজন করবেন, যে ম্যান্ডেট সেই ঠিক একই ম্যান্ডেটের কারণেই কিন্তু আপনার অর্ডার দিবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে তিনশো আসনে অবশ্যই আমরা তিনশো আসনেই আমরা হচ্ছে আমাদের সাংগঠনিক বিস্তার, আমাদের সাংগঠনিক পরিকল্পনা এবং সেই ভিত্তিতে হচ্ছে আমরা নীতি নির্ধারণ করছি, আমরা পলিসি ফর্ম করছি, যাতে করে হচ্ছে আমরা তিনশো আসনে আমাদের সাংগঠনিক বিস্তার, একই সাথে সাথে আমরা যেই নির্বাচনকে সামনে রেখে যেন আমরা তিনশো আসনে আমরা সুসংহত হতে পারি।